তীব্র গরমে কিন্তু মানুষজনের যে যাতায়াত, সেই যাতায়াত কিন্তু অনেক কষ্টকর হয়েছে। যেমন আমি নিজেও দাঁড়িয়ে রয়েছি প্রচণ্ড গরমে। এদিকে কিন্তু বিশেষ করে যারা রোগী রয়েছে তাদের জন্য কিন্তু আরও বেশি কষ্ট, কারণ একে তো তাদের কষ্ট হচ্ছে, দ্বিতীয়ত তারা আরও কষ্ট করতেছে। ধানমন্ডি তিন নাম্বার এই সিগন্যালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু কেমন যেন রোগীদের সংখ্যা বেশি। আমি দাঁড়িয়ে পাঁচ থেকে ছয় মিনিট এর ভিতরেই কিন্তু অনেকগুলো রোগী দেখতে পেলাম। সো ধানমন্ডি তিন এবং সিটি কলেজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু সেই ঐতিহাসিক সংগ্রাম গণ অভ্যুত্থান সেটি কিন্তু সংগঠিত হয়েছিল এবং প্রতিনিয়ত এখান থেকে কিন্তু সবাই কাজ করে গিয়েছে। এবং এই রাস্তাগুলো কিন্তু সেই সেই স্মরণীয় দিনগুলোর কথা মনে করে দেয়। আপনারা বিশেষ করে পান্থপথের এই রাস্তা এবং সিটি কলেজের সামনে এই যে এমনটি ঠিক এমনটি ঘটেছিল, ঠিক যেন গণ অভ্যুত্থানের মতো সেই দিনগুলো ফিরে আসলো। কারণ গত দুই তারিখে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটার সাথে হয়তো আমরা সবাই কম বেশি পরিচিত। কেননা ধানমন্ডি ঠিক এই জায়গাতেই কিন্তু যে পরিমাণ উপর থেকে বর্ষণ করা হয়েছিল বৃষ্টির মতো, ঠিক সেই কাজটি কিন্তু এখানে ঘটেছিল। এবং আজকে ঠিক সেই বিমানের সাউন্ড আমাদের সেই দিনগুলোকে কিন্তু মনে করে দেয়। আকাশের উপর দিয়ে যখন বিমান চলে যায়, সে বিমানের সেই ঘটনাগুলো এখনো আমাদের শরীরকে নাড়া দিয়ে ওঠে। দেখেন এখানে কিন্তু আমার ভাইয়েরা ঠিক সেই কাজটি করছে, অর্থাৎ বেশি ম্যাক্সিমাম কিন্তু এই রোডকে কেন্দ্র করে এবং এই সায়েন্স ল্যাবের এই মোড়টাকে কেন্দ্র করে আমাদের সকল যে গণঅভ্যুত্থানের কার্যক্রম সেগুলো কিন্তু সংগঠিত হয়েছিল। আমি যদি একটু দেওয়াল অঙ্কনের মাধ্যমে দেখাই, দেওয়াল চিত্র, repeat yes and hot dead or alive murder that's a relief. অর্থাৎ দেখেন এখানে যে ছাত্রদের যে মেধা এবং তাদের যে সৃজনশীলতা সব কিছু কিন্তু এখানে ফুটে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুনো ধর্ম আর দেশ মিলাইতে যায় না, পরে ফুলের নাম কি দিবা চোরা। অর্থাৎ তারা কিন্তু বিভিন্ন ধরনের যে জেড জেনারেশন সেই ইঙ্গিতটা কিন্তু এখানে দিয়েছে। এই যে যে সিটি কলেজ বলতেছি, ঠিক সিটি কলেজের এখানে কিন্তু এই এই রোডটাকে কেন্দ্র করে কিন্তু একটা সময় যে চার তারিখের ঘটনাটা ঐতিহাসিক ঘটনা, সেটি কিন্তু এই চার তারিখের ঘটনাতে এই সিটি কলেজের সামনের এই রোডটাকে কেন্দ্র করে ঘটেছিল, যেটি জিগাতলা হয়ে মোহাম্মদপুর চলে গিয়েছে এবং সায়েন্স ল্যাবের এই মোড়টা।
আমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পেয়েছি যে এখান থেকে যেভাবে মারামারি বলতে যেভাবে ছাত্রদের উপরে আক্রমণ করা হয়েছে, ঠিক তার প্রতিচ্ছবি কিন্তু এখনো সেইগুলো মনে করে দেয়, বিশেষ করে দেওয়ালের এই চিত্রগুলো। সায়েন্স ল্যাব বলেন আর ধানমন্ডি জিগাতলা বলেন, সিটি কলেজ বলেন, ধানমন্ডি ল্যাবএইড বলেন, এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ সেদিন সেই সেদিনের স্মৃতিগুলো মনে করে দেয়। সায়েন্স ল্যাবের এই অংশটাকে যদি আমি নিয়ে আসি, ঠিক এখানে দাঁড়িয়ে কিন্তু আসিফ মাহমুদ তারা কিন্তু তাদের বক্তব্য চালিয়ে গিয়েছিল। তো এখান থেকেই তাদের সকল কার্যক্রম মেনটেন হয়েছে। সেন্ট্রাল পয়েন্ট ছিল শাহবাগ এবং সায়েন্স ল্যাব, মেনলি এই দুটো জায়গা থেকে কিন্তু ছাত্রদের যে আন্দোলন সেটি কিন্তু চরম শিখরে চলে যায় এবং এখান থেকেই কিন্তু নর্মালি এই জায়গাগুলোকে কেন্দ্র করে কিন্তু উপর থেকে হেলিকপ্টার দিয়ে বৃষ্টির মতো অ্যাকশন নেওয়া হয়েছিল। সায়েন্স ল্যাবের এই অংশ, এই যে এখানে দাঁড়িয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই ভাষণ দিয়েছে, বিশেষ করে আসিফ মাহমুদ, ওনারা কিন্তু এখানে দাঁড়িয়ে ওনাদের বক্তব্য রেখেছিল। তো সেই ঐতিহাসিক ভাষণগুলো এখনো মনে করে দেয় আমাদের সেই দিনের কথাগুলো, গণ অভ্যুত্থানের সেই দিনের কথাগুলো। সায়েন্স ল্যাবের এই স্থানটি যেমন রিমার্কেবল ছিল, ঠিক শাহবাগের সেই স্থানটিও রিমার্কেবল ছিল। এবং এলিফ্যান্ট রোড, অর্থাৎ আন্দোলনের জন্য যে স্পটগুলো সবচেয়ে সবচেয়ে বেশি পরিচিত ছিল সেই স্পটগুলোর ভিতরে এইগুলো হয় অন্যতম। অর্থাৎ এই যে এই রোডটাও, ধানমন্ডি এক নম্বর এই রোডটাও কিন্তু অনেক স্মরণীয় ছিল। এবং এখানে এই জায়গাগুলো কিন্তু ভাঙ্গা ছিল, নতুন করে হয়তো আবার চেষ্টা করছে সংস্কার করার জন্য। সায়েন্স ল্যাবের এই পুলিশ বক্সটার কথাই বলি, এখানে কত ছাত্রছাত্রী আটকা ছিল এবং আমরা নিজে দেখেছি।
এই পাশে কিন্তু নিউ মার্কেট, অর্থাৎ এলিফ্যান্ট রোড, এটা এলিফ্যান্ট রোড, পাশে নিউ মার্কেট, এই পাশে ধানমন্ডি এক নাম্বার, সিটি কলেজ দুই নাম্বার ধানমন্ডি, দেন সোজা চার নাম্বার, কিন্তু বামে জিগাতলা। সো এই বিশাল একটি এরিয়াকে নিয়ে কিন্তু সেই জাতীয় গণ অভ্যুত্থান, যেটি জাতীয় সংস্কার হিসেবে রূপ নিল, সেই গণ অভ্যুত্থানটি কিন্তু এখানে ঘটেছিল।